আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো দীর্ঘ কয়েক মাস পরে আমি আমাদের জমিতে আসছি একটু ধান দেখতে। তো দেখতে এসে দেখতেছি অনেক ধান পেকেও গেছে। এই বইটা কিন্তু ধান কাঁচা কাঁচা রয়েছে, কিন্তু পাশের বইয়ের ধানটা কিন্তু অলরেডি হালকা হালকা পাকা ধরছে। তো সব থেকে বেশি অবাক হইতেছে এইটা যে বিগত তিন চার বছরের মধ্যে এত সুন্দর ফলন হয় না। তো আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ তাআলাই করেন। তো আজকে ধান দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এক একটা গুছি অনেক মোটা হয়েছে এবং ধান প্রচুর পরিমাণ ফলন হয়েছে বছর। তো আপনারা জায়গাটা কতটুকু মিস করতেছেন কে কি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমি এই দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম যে সুন্দর একটা সময় আমি যাই একটা ভিডিও করব এবং আপনাদেরকে চিন্তা করতেছি আপনাদের একটু শেয়ার করি এই এমন একটা সময়। তো আপনারা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।